মথুর আজ নাছোড়বান্দা, তাহাকে ভাব সমাধি করিয়া দিতেই হইবে। তখন ঠাকুর বলিলেন, তা কি জানি বাপু, মাকে বলবো, তিনি যা হয় করবেন। তাহার কয়েকদিন পরেই মথুরের একদিন ভাব সমাধি। ঠাকুরকে ডাকিয়া পাঠাইয়াছেন। মথুরের নিকট গিয়া ঠাকুর দেখিলেন মথুর যেন সে মানুষই নয়। চক্ষু লাল, চক্ষে অবিরল অশ্রু ঝরিতেছে। ঈশ্বরীয় কথা বলিতে বলিতে কাঁদিয়া আকুল, বুক থরথর করিয়া কাঁপিতেছে। ঠাকুরকে দেখিয়াই মথুর তাহার পা দুইটি জড়াইয়া ধরিয়া কাতর স্বরে বলিতে লাগিলেন, বাবা ঘাট হয়েছে, আজ 3 দিন ধরে এই রকম। বিষয়কর্মের দিকে চেষ্টা করলেও কিছুতেই মন যায় না। তোমার ভাব তুমি ফিরিয়ে নাও, ও আমার চাইনি। ঠাকুর তখন হাসিয়া বলিলেন, তোমাকে তো এই কথা আগেই বলেছি। তখন তাহার বুকে আবার হাত বুলাইয়া দিয়া তাহার ভাব প্রশমিত করিলেন। বাস্তবিক ভাব বা সমাধি হইলেই হয় না, উহার বেগ সহ্য করিতে, উহাকে রক্ষা করিতে পারে কয়টা লোক? এইটুকু বাসনার পশ্চাৎ টান থাকিলে উহা পারা অসম্ভব। এইরূপে কি একটা মধুর সম্বন্ধই না ঠাকুর মথুরের সহিত পাতাইয়াছিলেন। মথুরের ভালোবাসা ঘনীভূত হইয়া শেষে বাবা অন্ত প্রাণ হইয়া উঠিয়াছিল। একদিকে মথুর যেমন ঠাকুরের দৈবশক্তির উপর নির্ভর করিতেন, অপরদিকে তেমনি আবার তিনি বাবাকে অনভিজ্ঞ বালক জানিয়া সর্বদা রক্ষা করিতে প্রস্তুত থাকিতেন। দৈবনির্দিষ্ট সম্বন্ধ না হইলে কি দীর্ঘ 14 বৎসরকাল এই সম্বন্ধ এইরূপভাবে অক্ষুণ্ণভাবে থাকিতে পারিত? হায় পৃথিবী, এইরূপ বিশুদ্ধ মধুর সম্বন্ধ এতকাল কয়টাই বা তুমি নয়নগোচর করিয়াছ? ঠাকুরের এই সাধক জীবন আলোচনা করিলে দেখিতে পাই, বাহ্য কোনো বিষয়ে সহায়তা না পাইলেও একমাত্র ব্যাকুলতা থাকিলেই সাধকের ঈশ্বরলাভ হইতে পারে। কিন্তু কেবলমাত্র উহার সহায়ে সিদ্ধকাম হইতে হইলে ওই ব্যাকুল আগ্রহের পরিমাণ যে কত অধিক, ঠাকুরের জীবন আলোচনা করিলে ওই কথা আমাদিগের স্পষ্ট প্রতীয়মান হয়। তীব্র ব্যাকুলতার প্রেরণায় তাহার আহার, নিদ্রা, লজ্জা, ভয় প্রভৃতি শারীরিক ও মানসিক দৃঢ়বদ্ধ সংস্কার ও অভ্যাস সকল যেন কোথায় লুপ্ত হইয়াছিল এবং শারীরিক স্বাস্থ্য রক্ষা দূরে থাকুক, জীবন রক্ষার দিকেও কিছুমাত্র লক্ষ্য ছিল না। ঠাকুর বলিতেন, শরীর সংস্কার দিকে আদৌ মন না থাকায় ওইকালে মস্তকের কেশ বড় হইয়া ধুলামাটি লাগিয়া আপনা আপনি জটা পাকাইয়া গিয়াছিল। ধ্যান করিতে বসিলে মনের একাগ্রতায় শরীরটা এমন স্থাণুবৎ স্থির হইয়া থাকিত যে পক্ষী সকল জড়পদার্থ জ্ঞানী নিঃসংকোচে মাথার উপর আসিয়া বসিয়া থাকিত এবং কেশমধ্যগত ধূলিরাশি চঞ্চু দ্বারা নাড়িয়া চাড়িয়া তন্মধ্যে তণ্ডুলকণার অন্বেষণ করিত। আবার সময়ে সময়ে ভগবদ্ বিরহে অধীর হইয়া ভূমিতে এমন মুখঘর্ষণ করিতাম যে কাটিয়া যাইয়া স্থান স্থানে রক্ত বাহির হইত। এইরূপে ধ্যান, ভজন, প্রার্থনা, আত্মনিবেদনাদিতে সমস্ত দিন যে কোথা দিয়া সময় চলিয়া যাইত তাহার হুঁশই থাকিত। পরে সন্ধ্যা সমাগমে যখন চারিদিকে শঙ্খ ঘণ্টার ধ্বনি হইতে থাকিত তখন মনে পড়িত দিবা অবসান হইল।
আর একটা দিন বৃথা চলিয়া গেল, মার দেখা পাইলাম না। তখন তীব্র আক্ষেপ আসিয়া প্রাণ এমন ব্যাকুল করিয়া তুলিত যে আর স্থির থাকিতে পারিতাম না। আছাড় খাইয়া মাটিতে পড়িয়া মা এখনও দেখা দিলি না বলিয়া চিৎকার ও ক্রন্দনে দিক পূর্ণ করিতাম ও যন্ত্রণায় ছটফট করিতাম। সময়ে সময়ে ঈশ্বরের জন্য প্রাণের তীব্র ব্যাকুলতার প্রয়োজন বুঝাইতে সাধনকালের পূর্বোক্ত কথা সকল শোনাইয়া আক্ষেপ করিয়া বলিতেন, লোকে পত্নী পুত্রাদির মৃত্যুতে বা বিষয় সম্পত্তি হারাইয়া ঘটি ঘটি চোখের জল ফেলে, কিন্তু ঈশ্বর লাভ হইল না বলিয়া কে আর ঐরূপ করে বলো? অথচ বলে, তাহাকে এত ডাকিলাম, তদ্রাচ তিনি দর্শন দিলেন না। ঈশ্বরের জন্য ঐরূপ ব্যাকুলভাবে একবার ক্রন্দন করুক দেখি কেমন না তিনি দর্শন দেন। ঠাকুরের এইসব কথা শুনিয়াই বোঝা যাইত নিজ জীবনে ওই সকল কথা প্রত্যক্ষ করিয়াছেন বলিয়াই অত নিঃসংশয়ে উহা বলিতে পারিতেন। সাধনকালে প্রথম 4 বৎসর ঠাকুর জগদম্বার দর্শন মাত্র করিয়াই নিশ্চিন্ত ছিলেন না। ভাবমুখে শ্রী শ্রী জগন্মাতার দর্শন লাভের পর নিজ কুলদেবতা রঘুবীরের দর্শন লাভ সম্ভবপর বুঝিয়া দাস্যভক্তিতে সিদ্ধ হইবার জন্য তিনি এখন আপনাতে মহাবীরের ভাবারোপ করিয়া কিছুদিনের জন্য সাধনায় প্রবৃত্ত হইলেন। নিরন্তর মহাবীরের চিন্তা করিতে করিতে ওই সময় তিনি ওই আদর্শে এতদূর তন্ময় হইয়া পড়িলেন যে আপনার পৃথক অস্তিত্ব বা ব্যক্তিত্বের কথা কিছুকালের জন্য একেবারে বিস্মৃত হইলেন। এই দাস্যভক্তি সাধনকালে ঠাকুরের জীবনে এক অভূতপূর্ব দর্শন অনুভব আসিয়া উপস্থিত হয়। তিনি বলিতেন, এই কালে এই পঞ্চবটী তলে একদিন বসিয়া আছি, ধ্যান চিন্তা যে কিছু করিতেছিলাম তাহা নয়, অমনি বসিয়াছিলাম। এমন সময় এক নিরুপমা জ্যোতির্ময়ী শ্রীমূর্তি অদূরে আবির্ভূত হইয়া স্থানটিতে আলোকিত করিয়া তুলিল। প্রসন্ন দৃষ্টিপাতে মোহিত করিয়া ওই দেবী মানবী উত্তর দিক হইতে দক্ষিণে আমার দিকে অগ্রসর হইতেছেন। স্তম্ভিত হইয়া ভাবিতেছি, কে ইনি? এমন সময় একটা হনুমান কোথা হইতে সহসা উপ শব্দ করিয়া আসিয়া তাহার পদপ্রান্তে লুটাইয়া পড়িল এবং ভিতর হইতে মন বলিয়া উঠিল।